অবশেষে ইহাকে আমি পেয়ে গেলাম। এই যে তাপসি, দেখো বাবা, কি তুমি টায়ার্ড? কিছু ড্রাই ফ্রুট নিলাম, চিপস, ডাল, প্রাণ ডাল ভাজা, মাফিন কেক, ড্রাই কেক ও হানিকম।
সবাই রেডি হবেন, মোবাইল মানি ব্যাগগুলো চেক করে নেবেন।
আলহামদুলিল্লাহ, তাপসির বাবা ঘুমাচ্ছে, আমরা সবাই অনেক বেশি tired. Hello Cox's Bazar, hello Cox's Bazar সমুদ্র সৈকত।
কিছু স্মৃতি শুধু স্মৃতি নয়, কিছু স্মৃতি মনের কোনায় একদম আটকে থাকে, ভালো লাগা ভালোবাসার খোরাক জোটায়। কিছু মুহূর্ত জীবনের জন্য অনেক বেশি মূল্যবান। এই মূল্যবান সময়টুকু আগলে রেখেই বাকি জীবনটা যেন পাড়ি দেওয়া যায়। কিছু সময় যদি থমকে দেওয়া যেত তাহলে অনেক বেশি ভালো হতো।
Hello Cox's Bazar, hello Cox's Bazar সমুদ্র সৈকত। তোমাকে ছেড়ে যাওয়ার পালা এসেছে, যাওয়ার আগ মুহূর্তে আবার তোমার কাছে ছুটে এলাম তোমাকে একটি পলক দেখতে আর একটু ফিল করতে। চলে যাচ্ছি, তবে যাচ্ছি না তোমার স্মৃতিগুলো ফেলে, তোমার স্মৃতিগুলো রেখে যাচ্ছি, তোমার সকল স্মৃতিগুলো একদম বুকের মধ্যে আগলে রেখে। ভালো লেগেছে, আবার আসবো, তোমাকে নিয়ে থাকবো, হাসবো, খেলবো, গাইবো, ভেসে যাব তোমার জলে। হয়তো ফিরে আসবো আবার অন্য কোনো ছলে।
প্রায় 6 মাস আগে ঘুরতে যাওয়া Cox's bazar এর সেই স্মৃতিগুলো আজও যেন মনের মধ্যে মণিকোঠায় স্মৃতি হয়ে প্রাণবন্ত হয়ে আছে। সেই মুহূর্তটা, সেই জীবন্ত সময়টা যেন আজকেও থমকে আছে হৃদয়ের এক কোণে আপন মনে। Cox's bazar থেকে ফেরার ভিডিওটি শেয়ার করা হয়নি, স্মৃতির পাতায় শেয়ার করে রাখলাম।
আমরা হোটেল চেক আউট করছি তো আগেই, আর লবিতে ব্যাডিং পত্র রেখেছিলাম, মানে ব্যাগপত্র রেখেছিলাম। এখন সেগুলো নিয়ে আমরা এই তো চলে যাচ্ছি, Cox's bazar ছেড়ে চলে যাচ্ছি। আমাদের বাস 9টায়, আমরা আগে আগে বের হয়েছি 1 ঘন্টা আগে।
পুরনো ছবি ভিডিওগুলো ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওগুলো চোখের সামনে চলে আসলো, আর স্মৃতিকাতর হয়ে ভিডিওটা এডিট করতে বসে গেলাম। আসলে হয়তোবা কখনো মোবাইল থেকে এটা ডিলিটও হয়ে যেতে পারে, কিন্তু ব্লগ আকারে পাবলিশ করে রাখলে হয়তো এটা আমার জন্য সারা জীবনই রয়ে যাবে। ভিডিওটা এডিট করতে করতে সেই আনন্দঘন মুহূর্তগুলো যেন চোখের সামনে ভেসে উঠছে। নিজের অজান্তেই আবার হারিয়ে গিয়েছিলাম, ফিরে গিয়েছিলাম সেই আনন্দ ঘন সেই সময়টাতে। ব্লগিং করতে এসে একটা ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। হয়তো অনেকদিন আগের ভিডিও ছবি সেভাবে দেখা হতো না, বা দেখলেও হয়তো স্ক্রল করে করে চলে যেতাম, হারিয়ে যেতাম আবার অন্য কোনো জগতে। বাট ব্লগিং করতে এসে সেই পুরনো ছবি ভিডিও ঘাঁটতে ঘাঁটতে যখন সেগুলো এডিট করতে করতে সেই সময়টাতে ফিরে যাই, সেইটা যে কি একটা মধুর একটা ফিলিংস কাজ করে সেটা বলে বোঝাতে পারবো না। হয়তো যারা আমরা ইউটিউবে ভিডিও বানাই, বিশেষ করে অনেক আগের কিছু ভিডিও ক্লিপ টিলিপ যখন এডিট করি তখন কিন্তু এই ফিলিংসটা আমি পাই। কিছুদিন আগে আমার রিইউনিয়নের একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের স্কুলের প্রথম রিইউনিয়ন, এবং সেটা হয়েছিল প্রায় 1.5 বছর আগে। তো সেই ভিডিওটা আমি যখন কিছুদিন আগে এডিট করতে গিয়েছিলাম তখন সেই টাইমটাতে আমি ফিরে গিয়েছিলাম, সেই মধুর সময়গুলো আমার চোখের সামনে যেন আবার রিপিট হচ্ছিল, এমনটাই ফিল করেছিলাম। অনেক বেশি ভালোও লেগেছিল আমার কাছে। আর আজকেও ঠিক তেমনই এই ভিডিওটা এডিট করতে গিয়ে আমি সেই পুরো Cox's bazar ট্যুরটা যেন আবার নতুন করে এনজয় করছি, সেই ফিলিংসটা আমার ভিতরে কাজ করছে।
আমরা হুন্ডাইয়ের রবি এক্সপ্রেসটা রিজার্ভ করেছিলাম, এটাতেই ফাঁকা পেয়েছিলাম সিট, তাই এটাতেই রিজার্ভ করেছিলাম। তো এখন আমরা Cox's bazar থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার পণ্ডিত ছেলে তাপসির, সে তো পণ্ডিতি করতেছে, গাড়িতে লাগেজ তুলতেছে আর সে পণ্ডিতি করতেছে। ভাব এমনটা যে সবগুলো লাগেজ সে তুলে দিল। আসো, ওগুলো চলো চলো, ওগুলো আমাদের লাগেজ, আমরা ঢাকায় গিয়ে নেবো। লাগেজ তোমার নিতে হবে না। বক্সে লাগেজ তুলেছে তাপসির, ওগুলো দেখে রাখছে যেগুলো আমাদের লাগেজ ওখানে রাখছে কেন, তাই সে দেখে রাখতেছে। আসো আসো, ওরা ঢাকায় গিয়ে আমরা নেবো। কিছু ড্রাই ফ্রুট নিলাম, চিপস, ডাল, প্রাণ ডাল ভাজা, মাফিন কেক, ড্রাই কেক ও হানিকম। বাসে উঠতেছি, হুন্ডাই বাস সার্ভিস।
এখানে তো হবে।
Cox's bazar থেকে ঢাকা যাত্রা পথে আমাদের ফোর সিজন রেস্টুরেন্টে বিরতি দিয়েছে। তো এখানে নামার পরে আমরা একটু ফ্রেশ হলাম, দেন একটু ঘুরে দেখছিলাম। আসলে ক্ষুধা নাই, খাওয়া দাওয়া করেই তো রেস্টুরেন্টে মানে খাওয়া দাওয়া করে তো বাসে উঠেছিলাম, এই কারণে কিন্তু খাওয়ার কোনো দরকার হচ্ছে না। তবে হালকা একটু ভিডিও করে নিলাম। আর ম্যাক্সিমাম কিন্তু এখানেই ব্রেক দেয়। আমাদের গাড়ি ফোর সিজন রেস্টুরেন্টে, এখানে কিন্তু হাইওয়ে রেস্টুরেন্টে ব্রেক দিয়েছে। এখানে একটু রিফ্রেশমেন্টের জন্য আমরা নেমেছি। ফোর সিজন রেস্টুরেন্ট কুমিল্লাতে এখন হোটেল বিরতি দিয়েছে রেস্টুরেন্টটা এইটাতে। ফ্রেশ হওয়ার জন্য ভিতরে যাচ্ছি।
সবাই রেডি হবেন, মোবাইল মানি ব্যাগগুলো চেক করে নেবেন।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা ঢাকায় পৌঁছে গেছি। আরামবাগে এখন নামবো। জার্নি করতে করতে সবার যাতা অবস্থা, তাপসির বাবা ঘুমাচ্ছে, আমরা সবাই অনেক বেশি টায়ার্ড। ফাইনালি আমরা বাস থেকে নেমে উবার নিয়েছি, এখন বাসার দিকে যাচ্ছি। এই যে তাপসির, দেখো বাবা, হ্যাঁ কি তুমি টায়ার্ড? টায়ার্ড? আমরা বাসায় গিয়ে রেস্ট করবো, ওকে?
বাসায় গিয়ে আর সেরকম রেস্ট করা হয়নি, গোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বের হয়ে পড়েছি। আসলে ঢাকাতে তো সেভাবে থাকা হয় না, ঢাকার বাইরে যেহেতু পোস্টিং, এই কারণে হুটহাট করে ঢাকায় আসাও হয় না। আর বেশ কিছু কাজ থাকে যেগুলো করাও হয় না। আমার পাসপোর্টটা রিনিউ করতে দেওয়া ছিল বেশ কিছুদিন আগে, সেটার কাজও হয়ে গেছে, মেইল এসেছে, কাজ হয়ে গেছে, পাসপোর্ট তুলতে বলেছে, কিন্তু আসলে ওই যে সময়ের অভাবে যাওয়াই হয় না। তো যেহেতু আমার এখন ছুটি চলছে, আর এই ছুটিতেই তো tour করলাম, ঢাকাতে স্টে করবো না, আমরা ঢাকার বাইরে একটু স্পেন্ড করব, শ্বশুর বাড়িতে, আমার বাবার বাড়িতে সেভাবে থাকা হয় না, তাই বাকি ছুটিগুলো আমরা দুই বাড়িতে একটু কাটাতে যাচ্ছি। আর যেহেতু বেশি ছুটিও নাই, এই কারণে আমরা ঢাকাতে স্টে করব না, কারণ ঢাকাতে স্টে করার তেমন ইচ্ছা নাই। আর একদিন পরে আমরা জয়পুরহাট চলে যাব, সেখান থেকে আবার সিরাজগঞ্জে যাব। এই কারণে আজকেই ভাবলাম যে পাসপোর্টের কাজটা করে ফেলি। আর আমার এনআইডির স্মার্ট কার্ডটাও আর কি তোলা দরকার ছিল, ভাবলাম যে কাজগুলো পেন্ডিং আছে করে ফেলি।
অবশেষে ইহাকে আমি পেয়ে গেলাম, পাসপোর্ট হাতে পেলাম। অনেক ঝামেলা হয়েছিল, মানে ঝামেলা না, তারপরে হচ্ছে লেট হলো দিতে। আর এখন কিন্তু অনেক ভালো সুবিধা। অফিসে আসলাম, এই তো আমার হচ্ছে গুলশান থানা নির্বাচন অফিসের আন্ডারে আমার এনআইডি কার্ড তৈরি করা। তো এখানে তৈরি করার পরে আমার নামের কিছু স্পেলিং ভুল ছিল, তো সেটাই কারেকশন করেছিলাম, সেটা অনেক আগে। তার আগে স্মার্ট কার্ডটাও পেয়েছিলাম। তো আমি হয়তো ভেবেছিলাম যে নতুন আরেকটা স্মার্ট কার্ড দেবে। আমার স্মার্ট কার্ডের নামে এখনও স্পেলিং ভুল আছে। স্পেলিং ভুল বলতে শুধু নামের আগে আমার সার্টিফিকেটে এমডি দেওয়া নাই বাবার নামের আগে, তো এখানে এমডি দেওয়া ছিল, তো সেটাই কারেকশন করেছি, নতুন এনআইডিতে ঠিক করেছে। বাট স্মার্ট কার্ড তৈরি করার ক্ষেত্রে আর কি এখন বলছে যে ওটা আর ইস্যু করা হবে না, এটা অনলাইনে অ্যাপ্লিকেশন করে সেখান থেকে তৈরি করে নিতে হবে। তো সবার জন্য একটা ইনফরমেশন শেয়ার করছি, সেটা হচ্ছে স্মার্ট কার্ড শুধু একবারই দেওয়া হয়, আর এরপরে যদি কেউ নিতে চায় কারেকশন করার পরে সেটা হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশন করে সেটা নিজে নিজেই প্রিন্ট আউট করে নিয়ে নিতে হবে। তো পাসপোর্ট তো তুলেছি, তো এখন এনআইডিটা এখন তো নিজে নিজে করে নিতে হবে। তো এখন নির্বাচন অফিস থেকে যাচ্ছি। এই নির্বাচন অফিস থেকে আমি এনআইডি তুলেছিলাম, তাই আবার এখানে এসেছিলাম। আগে যদি জানতাম যে অনলাইনে করা যাবে তাহলে তো ভালো হতো, অনলাইনে করে নিতে পারতাম। তো যাই হোক, এখান থেকে বিদায় নিচ্ছি।
এই তো ফাতিহা ভয় পাচ্ছে, দুলাভাইয়ের ঘাড়ের ওপর উঠে বসে আছে। আর এদিকে তন্ময় তানভিকে ভিজিয়ে দিছে, আর তনিকা তো তার বেবিকে নিয়ে অনেক বিজি। আমরা এখন মোবাইলটা রেখে দিচ্ছি, এখন আমরা গোসল করব, উড়াধুরা মজা করব। জাস্ট আপনারা মিস করবেন, কারণ ভিডিও করব না।
আমরাও সেই মধুর সময়টাকে এখন খুব বেশি মিস করছি। অনেক ভালো একটা সময় কেটেছে, অনেক ভালো একটা tour হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই সহি সালামতে গিয়েছি, অনেক এনজয় করেছি, তারপরে সহি সালামতে আবার ফিরে এসেছি। আর একটা গোল্ডেন memory হয়ে আমাদের স্মৃতির পাতায় রয়ে গেল। ভিডিওটি এখানে শেষ করব। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।